তার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন মিশকা আর আমি আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, কালকে আমি বড়ি দেবো, তার জন্য 3 কেজি ডাল, দুটো বড় বড় সাইজের চাল কুমড়ো নিয়ে মিশকার আমি বসে পড়েছি। এগুলো আজকে ভিজিয়ে আর চাল কুমড়োটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। কালকে সকালে বড়ি দেবো মিক্সিতে বেটে। দেখুন বন্ধুরা, এখানে 3 কেজি ডাল নিয়েছি আর দুটো বড় সাইজের চাল কুমড়ো নিয়েছি। কালকে আবার দেখা হবে বড়ি দেওয়ার সময়। দেখুন মিশকা দেখুন বসে আছে আমার কোলেতে। বন্ধুরা, দুটো বড় বড় গামলি নিয়েছি। এই গামলির মধ্যে আমি ডালগুলো দুটোতে দিয়ে দেব। দিয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। ভোরের বেলা এই ডালটাকে আমি পিষে নেবো মিক্সিতে। দেখুন 1.5 কেজি করে ডাল আছে। আবার কালকে দেখা হবে বড়ি দেওয়ার সময়। দেখুন বন্ধুরা, আজকে সকালে আমি উঠে ডাল বেটে ভোরের বেলা নিয়ে চলে এসেছি। দেখুন এখানে একটা কাপড় বিছিয়ে দিয়েছি আর ডালটাকে ফাটিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন আমি দেখিয়ে দেবো ডালটা হয়ে গেছে কি করে বোঝা যাবে। তার জন্যে একটা গামলি জল নিয়েছি, নিয়ে এইভাবে দিলে বোঝা যাবে যে এই ডালটা বড়ি দেওয়ার উপযুক্ত হয়েছে কি না হয়েছে। দেখুন কি সুন্দর ওপরে ভেসে উঠেছে, দেখতে কত সুন্দর লাগছে। ডালটা একদম সুন্দরভাবে ফাটানো হয়ে গিয়েছে। এবারে আমি এইভাবে এই কাপড়ের মধ্যে বড়িটা দিয়ে দেব। দেখুন আমি দুটো গামলিতে করে ডালটাকে ফাটিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghore যদি নতুন বন্ধু হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, বড়ি কি করে দেয় আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে কাপড়টা আগে ধুয়ে পরিষ্কার করে একটু জল ঝরিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে বড়ি দিতে হবে। দেখুন এই বড়িটা এক রোদ্দুরে শুকোবে না, দুটো রোদ্দুরে দিয়ে শুকোতে হবে। দেখুন এইভাবে আমি বড়ি দিয়ে নিচ্ছি। এই শীতকালে বিউলির ডাল দিয়ে বড়ি খেতে আর পাকা চাল কুমড়ো দিয়ে খেতে দারুণ লাগে। দেখুন আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। যদি ভালো লাগে আজকে Mishkar rannaghore এই বড়ি দেওয়ার রেসিপিটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো। আর একবার হলেও এইভাবে বড়ি দিয়ে এই শীতকালে সবজির সাথে খেয়ে দেখো, দারুণ লাগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বড় হয়নি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বড়ি দিয়ে নিয়েছি। ওদিকে তোমাদের দাদা ভাইরা বড়ি দিচ্ছে, আমার একটু সাহায্য করছে। দেখুন, এগুলো সব শেষ করে নেব। রোদ্দুর উঠছে, আজকে সারাদিন এই রোদ্দুরে রাখবো, কালকেও রোদ্দুরে দেবো, দিয়ে তারপর তুলে নেব। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।